এই সময়গুলো নোট করে রাখবেন এই সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় তোমার দিন আল্লাহর হাবি বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রুপ সময়ের এক ফোর অসময়ের দশ ফোট সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাইসলাম বললেন আর দোয়া উলাই রদ্দু বাইনাল আজানি ওয়াল ইকামা আজান এবং একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না আজান একামতের মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই আমার তুমি চেয়ারম্যান বানাই দি এগুলো লিখবেন পারবেন কথা কয় না পারবেন পারবেন ও চেয়ারম্যান সাহেব আপনি মার্শাল মার্শাল তো এই যে এগুলো লিখবেন সুপার শপে গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কনসাস আমরা কত সচেতন কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া চিলমাক প্রত্যেক ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে দোয়া করি ওই দোয়া কবুল করে কে তাসবি পড়বেন আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যেটা ওইটা না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার রহমান রাহমিন আসসালাম এরকম একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাজবি পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়তল কুরসি পড়বেন কবুল করে নেবে কে মান খারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে ঢোকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আরো জোরে পড়েন সুবহানাল্লাহ এর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া কর বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে আবার নামাজের মধ্যে তিন জায়গায় দোয়া কবুল হয় নামাজের শুরুতে শেষদায় পড়ে সালাম ফেরানোর আগে আমরা নামাজ শুরু করি সানা দিয়ে তাই না সব হ্যানাক আল্লাহম্ম আবিহামদীকে এটা পরিণা সুন্নাবুং রফুল নামাজ আল্লাহরা সুজ্জা ইসলাম এই সানা ছাড়াও অনেক দোয়া পড়তেন এই যে উঠতেছে এরা দুই চারজন ওঠা শুরু করছে এদের কি লাগবে স্লোগান লাগবে স্লোগান দেন একজন বিপ্লব বিপ্লব ফজরের সময় খাতার নিচে ইসলামী বিপ্লব হজরের সময় আমি কম্বলের নিচে এরকম ডাকায় তো নাই না এরকম না সব জায়গায় আগে থাকতে হবে নামাজেও আগে ময়দানেও আগে ঠিক না এরাই আসল মুসলমান শুধু বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব ফজরের সময় মুসল্লি নাই মসজিদ এরাই ইসলামী বিপ্লব করে ফেলতেছে ফজরের সময় বিপ্লব করতে হবে বিপ্লব বিপ্লব ফজর নামাজের বিপ্লব ঠিক না মুসল্লি শূন্য মসজিদ ফজরের সময় মুসল্লি নাই আহা আমাদের দেশে দেখেন ফজরের নামাজ পড়া সুন্নত না কি জুমার নামাজ পড়া ফরজ এটাও ফরজ এটাও ফরজ জুমার নামাজের জায়গা পাওয়া যায় পাওয়া যায় পাক্কা মুসল্লি একটু দেরি করে গেলে উনি তিন তালাও জায়গা পায় না অন্য সিজনাল মুসল্লিদের ভিড়ে ঠিক কিনা এটাও ফরজ এটাও ফরজ কিন্তু ফজরের নামাজের কি অবস্থা ইসুবের খেলে কি অবস্থা বলেন এটা হইলো আসল ওয়াজ হ্যাঁ কি অবস্থা ইমাম সাহেব হুজুর কই ইমাম সাহেব আছে হ্যাঁ রকম হয় জুমার নামাজের মতো হয় না হয় না জুমার নামাজ বেশি যেদিন ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হয়ে যাবে ওই দিন হয়ে যাবে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব আর কিছু লাগবে না ফজরের সময় আসেন সবাই মসজিদে ইসলাম বিপ্লব করে ফেলবো আমরা এদেশের ফজরের দৃশ্য একরকম জুমার দৃশ্য আরেক রকম ফজরের দৃশ্য যদি জুমার দৃশ্য হয়ে যায় জুমার দৃশ্য যদি ফজরের দৃশ্য হয়ে যায় ইসলামী বিপ্লব দিস ইস দা ইসলামিক রেভুলেশন এটার বলে ইসলামী বিপ্লব অমুকের দালাল অমুকের দালাল ইসলামী বিপ্লব সব কোপায় ফেলাম ফজরের সময় আমি নাই ফজরের সময় আসেন এরপর বিপ্লব করবো আমরা ইনশাল্লাহ পড়েন এই জন্য আল্লাহর হাবিব তাকবিরে তাহরিমে বাদার পড়ে সানা পড়তেন মাঝে মাঝে পড়তেন অজ্জাহাতু আজিহা আলিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এখানে অনেক দোয়া পড়তেন আল্লাহুম্মা বাঈদ বাইনি ওয়া বাইনা খাতায়ায়া কামা বা'আদতা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব আল্লাহ আমার আর আমার গুনার বোঝার মধ্যে এত দূরত্ব করে দাও পৃথিবীর পূর্ব প্রান্ত আর পশ্চিম প্রান্তের মাঝখানে তুমি যত দূরত্ব রেখেছো সুবহানাল্লাহ পড়েন আমার পাপগুলোকে তুমি সাদা ধবধবে ঠান্ডা বরফের পানি দিয়ে ধুয়ে মুক্ত করে দাও ও আল্লাহ আমারে তুমি নিষ্পাপ বানিয়ে দাও এই নামাজের শুরুতেই দোয়াগুলো করলে কবুল করে কে নামাজের মধ্যে আরেকটা জায়গা আছে দোয়ার শেষ দায় কখন ওয়াসজুদ ওয়াক্তারি আল্লাহ বলেন সেজদা দাও আমার কাছে আস সেজদায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সেজদায় পড়ে চাও তুমি যখন সেজদায় লুটিয়ে পড়ো

আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল পড়ে না আমিন আমিন মাসুরা পড়ে এই দোয়াটা পড়ে সালাম ফিরাবেন কবুল করবে কে